আমি সবাইকে একটা কথা জানাতে চাই। আমি জাস্ট বাড়ি ফিরলাম। আমি থাকি হচ্ছে কাছে ক্লাব বলে একটা ক্লাব আছে, সেই ক্লাবের কাছে আমি থাকি। তো আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়া হচ্ছে আপনার পুরোপুরি tmc দখলে এরিয়া। আমার বাড়ির সামনে। তো খুব দুর্ভাগ্যবশত আমি যখন ঘরে ফিরছি, আমার উডবি হাজব্যান্ডকে নিচে দুজন পার্টির লোক ধরে বলেন যে কী গো কোথায় গেছিলে? তো আমার হাজব্যান্ড উডবি হাজব্যান্ড যত যথাযথই বলেন যে আমরা মিছিলে গেছিলাম। তো এবার আমার উডবি হাজব্যান্ডকে তখন ওনারা জিজ্ঞাসা করেন যে কে কাকে মিছিলে নিয়ে গেছিলো, তোমার উডবি ওয়াইফ তোমায় নিয়ে গেছিলো নাকি তুমি ওকে নিয়ে গেছিলে? তখন আমার উডবি হাজব্যান্ড বলেন যে আমরা দুজনেই একসাথে গেছিলাম, কেউ কাউকেই নিয়ে যায়নি। তখন ওনারা আমাকে শাসাতে আসেন এবং শাসাতে এসে বলে যে আমি অ্যান্টি tmc করছি, আর এভাবে যদি আমি অ্যান্টি tmc করতে থাকি এর পরের নাম্বার আমার। এভাবে অলরেডি tmc পার্টির লোক আমাকে শাসাতে শুরু করে দিয়েছে। এই পাড়া থেকে কেউ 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 মিছিলে যায়নি। আমি এই পাড়ার মধ্যে যতজনকে চিনি সেই চেনার মধ্যে কোনো চেনা মানুষ মিছিলে যায়নি, গেছি আমি একা। এ আমার যে ফ্ল্যাটে থাকি সেই ফ্ল্যাটে বাইশটা ঘরের মধ্যেও কেউ যায়নি, গেছি আমি একা। এবার আমার ওপর শাসানো শুরু হয়েছে যে এর পরের নাম্বার আমার।
বন্ধুরা দেখুন দেখুন, বাংলা নিজের মেয়েকে চেয়েছিল, আর সেই বাংলার নিজের মেয়ের রাজত্বে কোন রাজকাহিনী চলছে, কোন অবস্থা চলছে। যারা নাকি আরজিকরের প্রতিবাদ মিছিলে যাচ্ছে তারা সকলেই অ্যান্টি tmc, এবং সেই অ্যান্টি tmc হওয়ার জন্য তাদের শাস্তিস্বরূপ নেক্সট নাম্বার তাদের। আরজি করে যেভাবে আমাদের ওই বোনটিকে ভয়ঙ্কর রকম দানবীয় অত্যাচার করে ধর্ষণ এবং খুন করা হয়েছে, সেই রকমই বাংলার অন্যান্য প্রতিবাদী মেয়ে যারা আছে তাদেরও সেই একই অবস্থা হবে। এবং সৌজন্যে তৃণমূলের নেতারা, tmc র নেতারা এই ভয়ঙ্কর অভিযোগ নিয়ে অডিও ক্লিপ ভাইরাল হচ্ছে, এখানে নাকি ফেক নিউজ ছড়ানো হচ্ছে। তো মাননীয় vineet goyal, সবাইকে ধরে ধরে ফেক নিউজ ধরার জন্য আপনি যে বসে আছেন এবং আমাদের ট্যাক্সের পয়সায় মাইনে নিচ্ছেন, এখন আপনাকে আপনি বলছি একটাই কারণে, আপনার ওই উর্দিটাকে আমি সম্মান করি, আপনার ওই পোস্টটাকে আমি সম্মান করি, না হলে মানুষ হিসেবে আপনি এত নিকৃষ্ট মানের কাজ করছেন, এত নিকৃষ্ট মানের চটি চাটার উদাহরণ হিসেবে নিজেকে তুলে ধরছেন যে আর সামান্যতম মানুষ হিসেবে সম্মান আপনার জন্য অবশিষ্ট নেই। কিন্তু এখনও এই রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়ার আগে এই রাজ্যের মা বোনেদের সুরক্ষাটা নিশ্চিত করুন, এবং যারা এই থ্রেটগুলো দিচ্ছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন, তাদেরকে গ্রেপ্তার করুন। আর না হলে পশ্চিমবঙ্গ যে প্রতিবাদ, যে প্রতিরোধের ঝড় করছে, যতই চেষ্টা করুন তাকে আটকাতে পারবেন না। আপনি যার নির্দেশে এখন এই প্রতিবাদ প্রতিরোধের কণ্ঠরোধে ব্যস্ত হয়ে পড়েছেন, যে ভাবছেন গুন্ডাদের নামাবে, যেভাবে ওরা আরজি করে গিয়ে ভাঙচুর করে এসছে, সেরকমই বাংলার মা বোনেদেরকে একই রকমভাবে খুন ধর্ষণের ধমকি দেবে, বাস্তবে হয়তোবা করবেও, সেই ছুট হয়তো দেয়া আছে, সেই জন্যই তারা ধমকি দেওয়ার সুযোগ পাচ্ছে। আর তার মাধ্যমে এই দমন পীড়ন এবং হিংসাত্মক দাঁত নখ বার করা প্রশাসনের মুখ দিয়ে সবাইকে স্তব্ধ করবেন। আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। পশ্চিমবঙ্গ আজ শুধু দেয়ালে পিঠ থেকে যাওয়া নয়, দেয়াল ফুঁড়ে ঢুকিয়ে দিয়েছে এই mamata banerjee এবং তার পোষা গুন্ডারা। বলেছিলেন তো গুন্ডা কন্ট্রোল করেন, সেই গুন্ডাদের আজকে বাজারে ছেড়ে দিয়েছে এবং সেই গুন্ডারা এসে এইভাবে বাংলার মা বোনেদের হুমকি দিচ্ছে। মন্ত্রী বলছে আঙুল ভেঙে দেবো, কোন এমপি বলছে হুঁকোমুখো হ্যাংলা যে লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডারের লোভ দেখাচ্ছেন, ওই হাজার টাকা বারোশো টাকার ভিক্ষা দেয় সরকার, তার মানে এই রাজ্যের মা বোনেদের সঙ্গে যা খুশি করার অধিকার এই রাজ্যের টিএমসির গুন্ডাদের হয়ে গেছে। আর এইভাবেই চালাবেন ভাবছেন, অত সহজ হবে না। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন হাল করে ছেড়েছে এই রাজ্যের শাসক দল এবং কি ভয়ঙ্কর ভিডিও ভাইরাল হচ্ছে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রচণ্ড রকম ধরপাকড় চলছে, প্রচণ্ড রকম শাসানি চলছে পুলিশের তরফ থেকে। তারা নাকি ফেক নিউজ কিছুতেই করতে দেবেন। অবশ্যই ফেক নিউজ যদি ছড়ায় সেটা বন্ধ করার দরকার আছে, কেননা সেখান থেকে বড় অভিঘাত নেমে আসতে পারে। কিন্তু যখনই এই ধরনের অডিও ভাইরাল হচ্ছে, এই ধরনের ফোন কল ভাইরাল হচ্ছে, সেগুলো আমাদের হাতে এসে পৌঁছচ্ছে, সেগুলো কি পুলিশের হাতে এসে পৌঁছচ্ছে না? পুলিশ তো সর্বক্ষণ বসে আছে, কে ফেসবুকে কি পোস্ট করলো, এক্স হ্যান্ডেলে কি পোস্ট করলো, ইউটিউবে কি বললো, তাদেরকে ধরে ধরে ডাকো, করকাও এবং দরকার হলে জেল হাজতে পড়ো। ওই উত্তরবঙ্গ থেকে একটি ছেলে, সে নাকি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কিছু একটা লিখেছিল, সেখানে অশালীন মন্তব্য ছিল, সেইটা খুঁজে বার করতে পেরেছে পুলিশ এবং তারপর চোদ্দ দিনের জেল হাজতের ব্যবস্থা করেছে। সেখানে তার উপর কি নিপীড়ন চলবে জানি না, কিভাবে কেস সাজানো হবে জানি না, কিন্তু সেগুলো যখন তারা ধরতে পারে, তাহলে এই ধরনের অডিও ক্লিপ যখন ভাইরাল হচ্ছে, পুলিশ বসে বসে আঙুল চুষছে কেন? আর এরপরও এই পুলিশ মন্ত্রী কোন নির্লজ্জতায় গদি আঁকড়ে বসে আছে, কেন এখনো পদত্যাগ করছে না? বন্ধুরা, যা প্রতিবাদ, যা প্রতিরোধ হচ্ছে তা এদের টলানোর জন্য এখনো যথেষ্ট নয়। আরও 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 বেশি করে আমাদের রাস্তায় নামতে হবে, পথে নামতে হবে এবং যতক্ষণ পর্যন্ত না উনি পদত্যাগ করছেন, nabanna এর গদি ছাড়ছেন, ততক্ষণ পর্যন্ত এই ঘটনা স্তব্ধ হবে না, আরও বাড়বে। দেখুন, একটা সময় বলা হতো, এমনকি খোদ মুখ্যমন্ত্রীও বলেন যে এই kolkata police নাকি স্কটল্যান্ড ইয়ার্ডের সমতুল্য। এবং বিশ্বাস করুন, কলকাতা পুলিশের এফিসিয়েন্সি নিয়ে আমার মনে সামান্যতম সংশয় নেই। সত্যিই তাদের যদি হাত পা খুলে দেওয়া হয়, তাদের যদি রাজনৈতিক বাঁধন মুক্ত করে দেওয়া হয়, এরা কি করতে পারে চিন্তার বাইরে।
আমাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নিতে হয়, আমাদের থ্রেটনিং করা হয়, আমাদের মুখ বন্ধের চেষ্টা করা হয়, কিন্তু যারা এই কাজটা করতে বাধ্য হচ্ছেন তারাই আবার আমাদের সঙ্গে সংগোপনে যোগাযোগ করেন এবং জানান যে কোন রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের উপর এই চাপ নেমে আসছে, কিভাবে আমাদের উপর হচ্ছে। এমনকি তারাই আমাদের জানিয়ে দেন যে আগামীকাল এই ঘটনা ঘটতে চলেছে আপনাদের সঙ্গে, এইভাবে সাবধানে থাকুন। আছে বহু বহু পুলিশ অফিসার আছে এবং উচ্চ স্তরের পুলিশ অফিসার আছে, কিন্তু কিন্তু তাদেরকে কাজটা করতে দেওয়া হয় না। সুতরাং এটা স্পষ্ট, nabanna এ যতদিন উনি বসে আছেন, যতদিন শাসন ক্ষমতায় তৃণমূল বসে আছে, ততদিন পশ্চিমবঙ্গে এই গুন্ডারাজ চলবে, পশ্চিমবঙ্গে এই জঙ্গলরাজ চলবে এবং এখানকার মা বোনেরা মোটেই সুরক্ষিত নয়। আরজিকর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, ওই ঘটনা যে কেউ কারুর সঙ্গে ঘটতে পারে এবং এটা অত্যন্ত প্ল্যান্ড ওয়েতে ঘটানো হয়েছে। তার একের পর এক উদাহরণ উঠে আসছে। ভাতারে গিয়ে সেখানে সিভিক ভলেন্টিয়ার থ্রেট করছে যে বেশি বাড়াবাড়ি করলে আরজিকর করে দেবো। এখানে পরিষ্কার অভিযোগ করছেন একজন একজন ভদ্রমহিলা যে tmc র নেতারা তাদেরকে থ্রেট করছে যে তোমার তুমি যদি এই অ্যান্টি tmc কাজটা বন্ধ না করো, আরজিকরের প্রতিবাদীন হয়ে ওঠো, তাহলে নেক্সট নাম্বারটা তোমার। এবং আরেকটা কথাও ভাবুন, যে এলাকার কথা বলছেন সেখানে কিভাবে সন্ত্রাসের পরিবেশ কায়েম করে রেখে দিয়েছে এই এই তৃণমূল বাহিনী, যে ভয়ে সেখান থেকে কেউ মিছিলে যাওয়ার সাহস করছে না এবং এইভাবে কণ্ঠরোধের চেষ্টা চলছে। সুতরাং এ এই জায়গা থেকে বেরিয়ে আসার জায়গাটা কোথায়? kolkata police, এখন কি আপনি আপনার দায়িত্বটা ভুলে গেছেন? পশ্চিমবঙ্গ পুলিশ, এখন আপনারা কোথায়? কোন চটির তলায় লুকিয়ে আছেন, নাকি খাটের তলায় টর্চ মেরে এখনো শিরদাঁড়াটা খুঁজছেন? যতই খুঁজুন আর যতই চটি চাটুন, একটা কথা মাথায় রাখবেন, শহর যখন পড়ে তখন দেবালয় রক্ষা পায় না। আজকে যাদের জন্য চটি চেটে এই দমন পীড়নের কাজটা করছেন, চিরদিন কি তাহারা ক্ষমতায় থাকিবে? এবং তাহারা ক্ষমতায় থাকিলেও আপনার বাড়িতেও তো স্ত্রী, কন্যা, মা সকলেই আছে, আছে আপনার বোন, তাদের সঙ্গে এই ঘটনা ঘটবে না এটা গ্যারেন্টি দিতে পারেন? আজকে সবথেকে বড় কথা, এই ঘটনা ঘটার পর রাজ্য সরকার যে সেখানে যারা নিগৃহীতা তাদের পাশে থাকে না, বরং যারা নিগ্রহ করে, যারা দুর্বৃত্ত তাদের পাশে থাকে, তাদের হয়ে প্রমাণ লোপাট করে তাদের বাঁচাবার চেষ্টা করে, এই জায়গাটা এস্টাবলিশ হয়ে গেছে। আর সেই জন্য মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে বলে নির্যাতিতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই। এবং এই tmc এতখানি অশিক্ষিতের দল যে তার সঙ্গে গলা মিলিয়ে স্টেজের উপর এবং নিচু থেকে তারাও মুখ্যমন্ত্রীর সঙ্গে একই স্বরে বলে নিগৃহীতার ফাঁসি চাই, ধর্ষিতার ফাঁসি চাই। তারপর মুখ্যমন্ত্রীর হুঁশ হয় যে না, এটা তিনি ভুল করে ফেলেছেন, এই কথা বললে জনমানসে অন্য প্রতিক্রিয়া হবে, কিন্তু বোধহয় ভুল করেই মানুষ ঠিকটা বলে, নিজের মনের গোপন কথাটা তিনি বলে দিয়েছেন আর তারপর সেটাকে কোনো রকমে ম্যানেজ করার চেষ্টা করছেন।
যদি অশিক্ষিতের দল না হতো, যে মুহূর্তে মুখ্যমন্ত্রী বলছে অতজন লোক ছিল, আড়াইশো তিনশো লোক ছিল, স্টেজের উপর তিরিশ চল্লিশটা লোক ছিল, মহিলারা ছিলেন, তারা তো সাথে সাথে বলতেন কি বলছেন আপনি। আসলে এই রিস্কটা তৃণমূলে কেউ নেয় না। মনে আছে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে প্রকাশ্যে সারে জাহাঁ সে আচ্ছা নজরুলকে দিয়ে লিখিয়ে দিয়েছিলেন, আর তারপর তার দলের একজন শিক্ষিত, সকল শিক্ষিত একজন রাজ্যসভার সাংসদ সেটা ভুল হয়েছে বলে নোট পাঠানোয় প্রকাশ্য মঞ্চে তাকে কি ঝাড় দিয়েছিলেন। সুতরাং তৃণমূল কংগ্রেস করতে গেলে উনি যেটা বলেন সেটাই শেষ কথা, এটাই এস্টাবলিশ, এবং সেখানে ভুল ধরাতে গেলে কঠিন শাস্তির মুখে পড়তে হয়, প্রকাশ্যে অপমান সহ্য করতে হয়, এটা প্রতিষ্ঠিত। তাহলে তৃণমূলের গুন্ডারা যদি প্রকাশ্যে এই ধরনের আবারও আরজি করের ঘটনা ঘটিয়ে দেওয়ার হুমকি দেয়, তাহলে তার দায় এবং দায়িত্ব এক এবং একমাত্র কি তৃণমূল নেত্রী যায় না? তাহলে কলকাতা পুলিশের তো সবার আগে ওনাকে গ্রেপ্তার করার দরকার আছে, ওনাকে নিয়ে প্রশ্ন করার দরকার আছে, জেরা করার দরকার আছে, এবং কেন তৃণমূলীরা এই ধরনের গুন্ডামি করার সাহস, দুঃসাহস কোথা থেকে পাচ্ছে সেটা তদন্ত করে বার করার দরকার আছে। ছি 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 ছি। বাংলার নিজের মেয়েকে চেয়েছিলেন, হাজার টাকা বারোশো টাকায় ভোটটা বিক্রি করেছিলেন। দেখুন আজকে পশ্চিমবঙ্গের কি অবস্থা হয়েছে। অনেককেই দেখলাম প্রশ্ন করছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ কেন এখনো চুপ করে আছে, কেন এখনো রাষ্ট্রপতি শাসন করছে না? আমি তাদের হয়ে গাওনা গাইতে আসিনি, কিন্তু একটা কথা মাথায় রাখুন তো, তারা যখন ভোট প্রচারে এসেছিল তখন তো দুহাত ভরে আপনারাই ভোট দিয়েছিলেন এই তৃণমূল কংগ্রেসকে। এত কিছু করার পর, সন্দেশখালির কাণ্ড দেখার পর তারপরও তৃণমূলকে ভোট দিয়েছিলেন, এবং তারপর তৃণমূল যখন উনত্রিশ আসন পেয়েছিল দুহাত তুলে উল্লাস করেছিলেন। আজকে কেন মরাকান্না কাঁদছেন যে রাষ্ট্রপতি শাসন কোথায়, নরেন্দ্র মোদী অমিত শাহ কোথায়? কেন করছেন? এই তৃণমূলকে চেয়েছিলেন তো। সন্দেশখালী কাণ্ড নিয়ে যখন এত এত কথা বলছিলাম, এত চিৎকার করছিলাম, সকলে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলছিল এই তৃণমূলকে শিক্ষা দেওয়ার সময় আছে। সেদিনকে তো দেননি, সেদিনকে ওই হাজার টাকা বারোশো টাকায় ভুলে ভোট দিয়েছিলেন তো দুহাত ভরে তৃণমূল কংগ্রেসকে। তাহলে সেই সন্দেশখালী যে সঠিক কাণ্ড ছিল, দমন পীড়নের মাধ্যমে এই রাজ্যের মা বোনদের অত্যাচারের মাধ্যমে, তাদের মান সম্মান ছিনিয়ে নেওয়ার মাধ্যমে এই রাজ্যকে শাসন করা যাবে, বশে রাখা যাবে, এই লাইসেন্স তো আপনারাই এই তৃণমূল কংগ্রেসকে দিয়েছিলেন। তাহলে আজকে কাঁদছেন কেন রাষ্ট্রপতি শাসন হচ্ছে না বলে? এটাই তো চেয়েছিলেন, বাংলার মেয়ের শাসনে এটাই হোক। কি বলবেন বন্ধুরা, এই রকম থ্রেটনিং আসছে, সেই অডিও ভাইরাল হচ্ছে, kolkata police বসে বসে আঙুল চুষছে আর দেখছে কারা কোথায় ফেসবুকে কি লিখলো, এক্স হ্যান্ডেলে কি লিখলো, আর তারপর ওই nabanna এর চোদ্দ তলার নির্দেশে চটি চাটতে চাটতে তাদেরকে ডেকে পাঠিয়ে, তাদেরকে অ্যারেস্ট করে, তাদেরকে পুলিশি হেফাজত করে দমন পীড়নের মাধ্যমে এই প্রতিবাদকে স্তব্ধ করতে চাইছে। কিন্তু একটা কথা জেনে রাখুন, আপনাদের লালবাজারের জায়গা বাড়ান, আপনাদের বন্দুকের গুলির সংখ্যাটা বাড়ান, বাংলা আজকে বুঝে গেছে বাংলার সব থেকে বড় শত্রুটাকে, এবং তাকে না তাড়ানো অবধি বাংলার এই প্রতিবাদ থামবে না। আমাদের বোনের এই যে এই যে অকালে চলে যাওয়াটা বাঙালি এত সহজে মেনে নেবে না, এর শেষ দেখে ছাড়বে। তার জন্য kolkata police, Paschimbanga police, nabanna, চোদ্দতলা, আপনাদের যত দমন পীড়ন নীতি আছে সমস্ত কিছু বার করুন, দাঁত নখ বার করুন, তারপরও কিন্তু থামাতে পারবেন না। বিদায় আপনাদের নিতেই হবে। তবুও এখনো সময় আছে, শুভবুদ্ধিকে জাগ্রত করুন, বাংলার মা বোনেদের সুরক্ষা নিশ্চিত করুন এবং যে গুন্ডারা এই ধরনের হুমকি দিচ্ছে দলমত নির্বিশেষে তাদের চরমতম শাস্তির ব্যবস্থা করুন, না হলে ইতিহাস কিন্তু ক্ষমা করবে না। আর ইতিহাসে যখন পালাবদল হয়, যখন এই রকমের সহিংস কিছুর বিরুদ্ধে বিদ্রোহ হয়ে পালাবদল হয়, তার পরিণতিটা কি নিশ্চয়ই ইতিহাস থেকে আপনারা সেটা একটু হলেও পড়েছেন। vineet goyal, আপনি তো শিক্ষিত মানুষ, অন্তত আপনার নলেজে সেইটুকুনি আছে, এইটা অন্তত নবান্নের চোদ্দ তলার কানে দিন। কি বলবেন বন্ধুরা এই ভাইরাল অডিও ঘিরে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।